আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজ লাইক ফলো করে আমাদের সাথে থাকুন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন লাল কালারের ভিতরে যে এরকম ডিজাইন হবে, দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে। আর যদি কোল বালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। গজে গজে এরকম অরিজিনাল হোমটেক্সের সিল দেওয়া থাকবে। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। গরমের ভিতরে রাফিজের জন্য খুবই আরামদায়ক হবে। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে। খুবই রিজনেবল প্রাইসে বেডশিটগুলো আমরা দিয়ে থাকি। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। প্রতিটা বেডশিটের সাথে এরকম ম্যাচিং করে দুইটা পিলো কভার পেয়ে যাবেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর যদি সাথে কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এই বেডশিটের ভিতরে আরও একটি কালার অ্যাভেলেবেল, যেটা হচ্ছে গোলাপি কালার। যারা গোলাপি পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনার ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে চমৎকার হোমটেক্সের টুয়েল কটন ফ্যাব্রিক্সের এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুয়েল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে। এই যে আরও একটি ডিজাইন, এটার ভিতরে প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot hometex bedsheet dot com. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। যারা স্কাই কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। স্কাইয়ের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা লাল মেরুন কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। লালের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুয়েল কটন ফ্যাব্রিক্সের বেডশিট, ক্লাসিক্যাল হোমটেক্স এবং এক্সক্লুসিভ হোমটেক্স ব্র্যান্ডের। এগুলো গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে। আমি সিলটা আবারও দেখিয়ে দিচ্ছি, যেরকম অরিজিনাল হোমটেক্সের সিল দেওয়া থাকবে। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। যেটার ভিতরে আরো একটি কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে মিষ্টি কালার। যারা মিষ্টি কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, মিষ্টি গোলাপের ভিতরে।
প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটি ডিজাইন লাইট কালারের ভিতরে, যারা লাইট কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। খুবই ব্রাইট একটি কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, লাইট অ্যাশ কালারের ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। যারা লাল কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, লালের ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুয়েল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের হবে, রাফিজের জন্য খুবই আরামদায়ক হবে। যারা কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। ডিপ বেগুনের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জ। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। যে গোলাপির ভিতরে আরো একটি ডিজাইন, যারা গোলাপি কালার পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। সাদার ভিতরে এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্ট পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। সাদার ভিতরে এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot hometex bedsheet dot com. আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন পার্পল কালার ভিতরে, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, নিচতলা মেন গলি। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট। এটা হচ্ছে মেরুনের ভিতরে, যারা মেরুন কালার পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন।
এগুলো হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স এবং এক্সক্লুসিভ হোমটেক্সের টুইল কটন ফ্যাব্রিক্সের ভিতরে। কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার রং গ্যারান্টি পেয়ে যাবেন। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। এই বেডশিটের ভিতরে আরো একটি কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে সবুজের ভিতরে। যারা সবুজ পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। যারা চেক পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, যেরকম চেক চেক হবে, ক্রিমের ভিতরে এরকম চেক চেক হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যে বেডশিটগুলো দেখাবো এগুলো হচ্ছে হোমটেক্সের জিয়ন কটন ফ্যাব্রিক্সের বেডশিট। এগুলোর প্রাইস প্রাইস রেঞ্জ পড়বে দুইটা পিলো কভার সহ এক হাজার পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে, রাফেজের জন্য খুবই আরামদায়ক হবে। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের বেডশিট নিতে চান এই বেডশিটগুলো নিতে পারেন। এই যে সাদার ভিতরে আরো একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে এই বেডশিটগুলো নিতে পারবেন দুইটা পিলো কভার সহ। আর যদি কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা পেস্ট কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। লাইট পেস্টের ভিতরে যেরকম প্রিন্ট হবে। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। যেরকম ডিজাইন হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জিয়ন সুতি ফ্যাব্রিক্সের বেডশিট, গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে। এই যে আরও একটি ডিজাইন, যারা লেমন কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot hometex bedsheet dot com. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল, সবগুলো কালার ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। যারা একটু ছোট প্রিন্ট পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। এস টাইপের ভিতরে এরকম ছোট ছোট প্রিন্ট হবে সাদার ভিতরে।
দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জ। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকায়। যারও একটি ডিজাইন সাদার ভিতরে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। যার একটি ডিজাইন সাদার ভিতরে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আমাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot hometex bedsheet dot com. যারা লেমন কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। কিং সাইজ বেডশিট, দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, এ ব্লক, নিচতলা, maingolli, ঢাকা বারোশো পাঁচ। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।